সেমিফাইনালের ম্যাচ, যে টিম এরই মধ্যে জয়লাভ করবে সে টিম কিন্তু সরাসরি ফাইনাল পৌঁছে যাবে। প্রিয় দর্শক, কেওড়া মাঠাল থেকে সরাসরি Ruhana Kabaddi game YouTube channel থেকে সরাসরি ওভারঅল টুর্নামেন্ট দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, খুবই সুন্দর টুর্নামেন্ট, আপনারা সবাই খেলা দেখতে থাকুন। দর্শক, খুবই সুন্দর খেলা হবে। যে টিম কিন্তু এরই মধ্যে জয়লাভ করবে সে টিম কিন্তু নাই 8 নাই 12 মধ্যে পৌঁছে যাবে, নাই 8,000 নাই 12,000-এর মধ্যে কিন্তু পৌঁছে যাবে। প্রিয় দর্শক, খুবই সুন্দর খেলা হচ্ছে, সেমিফাইনাল ম্যাচ। জিতলে 8,000, জিতলে 8,000 নাই 12,000। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এই ম্যাচ জিতলে নাই 12,000 নাই 8,000। Ruhana Kabaddi game YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি খেলা দেখতে পাচ্ছেন সেই ওভারঅল টুর্নামেন্ট। খুব সুন্দর খেলা, আপনারা সবাই দেখতে থাকুন। প্রিয় দর্শক, খুবই সুন্দর শট নিয়েছিল, সরাসরি বলটি উড়ে গেল, সরাসরি বারের ওপর থেকে বলটি কিন্তু উড়ে গেল। বাচ্চারা অনেকটা ওপরের থেকে কিন্তু বলটি কিন্তু উড়ে গিয়েছে। সরাসরি শট তুলছে কিন্তু ব্যাগই শট, কিপার ঠুক করে শট দিল, পাস, ছোট্ট করে পাস খেলালো কিপার, আবারও শট মারলো, অবসঙ্গ ছোট্ট করে আবারও পাস দিল, দেখা যাক কি হয়। প্রিয় দর্শক, খুবই সুন্দর মার মেরেছিল কিন্তু বলটি আউট। যারা যারা এই চ্যানেল থেকে খেলা দেখছেন সকল ভাইকে বলবো সমস্ত রকম খেলা দেখার জন্য আমাদের Ruhana Kabaddi game YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুবই সুন্দর মার মেরেছিল কিন্তু বলটি আউট হয়ে গিয়েছে। খুব সুন্দর সরাসরি বলটি কিন্তু মাঠের বাইরে আউট, সরাসরি পুকুরে পড়লো মাঠের বাইরে বলটি। খুবই সুন্দর টুর্নামেন্ট চলছে প্রিয় দর্শক, সবাই দেখতে থাকুন Ruhana Kabaddi game YouTube channel থেকে। আবারও শট, দেখা যাক বলটি কি হয়। বলটি কিন্তু আউট হলো না, মাঠের মধ্যে আছে। আবারও বলটি কিন্তু পুকুরে, সেই একই পুকুরে বলটি চলে গেল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেলা হচ্ছে।
বলটি কিন্তু আউট হয়ে গিয়েছে, বলটি আবার কিন্তু আউট, ফাউল হয়েছে প্রিয় দর্শক।
Ruhana Kabaddi game ওখানে
ঘর যাবি নি? ঘর যাবো একটু, ওই যে কনে জানিস
একজনের নিয়ে যাবি?
গিলি নিয়ে যাবো,
আর ভাইয়ের নিয়ে যা।
নিয়ে যাবো।
হ্যাঁ,
খেলা এই খেলা তাহলে আমার সাথে যাবি বেশ কর।
তুই এখন ক্যামেরা করবি না?
ফাইনাল খেলা করবো না, এটা করবো।
যাওয়ার সময় আমার একটা ভাইয়ের পেটে তোমার।
বলটি আবারও আউট, বলটি অসাধারণ ধরে নিল প্রিয় দর্শক। আচ্ছা, দেখাই যায় না বল।
এইটা কি হচ্ছে?
তুমি একটু ঝুঁকে পড়ুনি, বুঝতে পারছো? ওইদিকে ভিডিও লাস্ট তখন দাঁড় করার দেবে না। আবারও ছোট্ট পাস, লং পাস, হ্যাঁ হ্যাঁ হচ্ছে প্রিয় দর্শক, বলটি কিন্তু হ্যাঁ।
আমার খুব ঘোড়া ধরে গেছে দর্শক।
এ তোর গুণা আমি নিয়ে যাবো, আমি নিয়ে পারবো না, আমার চালাতে পারবো না, আমি তোর আমি চালাতে পারবো না, কোনো আল্লাহ চালাতে পারবো না।
কি
সেই
পিছনে
না।
লম্বা বেলা ছাওয়ালটা হয়ে ভদ্র খেলা করছে বল।
অসাধারণ গোল, সুপার গোল, সুপার, অসাধারণ গোল, অসাধারণ গোল, অসাধারণ খেলা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে থাকুন Ruhana Kabaddi game YouTube channel থেকে। আবারও গোল হওয়ার চান্স ছিল প্রিয় দর্শক, আবারও গোল চান্স ছিল, কিন্তু বারের গোল থেকে বলটি কিন্তু চলে গেল। আবারও খুব শর্ট, বলটি কিন্তু আউট। বলটি কিন্তু আউট।
সানোয়ার লস্কর, সানোয়ার লস্কর জেগে আছো তো? হাত তোলো, হাত তোলো, সানোয়ার লস্কর।
খুবই সুন্দর ছোট্ট ছোট পাস দিয়ে কিন্তু খেলাটা চলছে প্রিয় দর্শক, অসাধারণ খেলা, সেমিফাইনাল ম্যাচ বলে কথা, সেমিফাইনাল ম্যাচ বলে কথা প্রিয় দর্শক। বলটি কিন্তু আউট, বলটি কিন্তু আবার আউট।
ওই আড়াই গোল।
ভাই।
প্রিয় দর্শক, এপি কিন্তু হলুদ কার্ড দেখালো।
রেফারি সর্বোপরি সিদ্ধান্ত চূড়ান্ত।
গোল, অসাধারণ গোল প্রিয় দর্শক, খুবই সুন্দর গোল। দর্শক, আবারও খেলা শুরু হচ্ছে হাফ টাইমের পরে। কেউ কাউকে কিন্তু গোল করতে পারলো না। হাফ টাইমের পরে কিন্তু এক গোল হয়েছে প্রিয় দর্শক, এক গোল কিন্তু হয়ে গেছে। হাবুর টিম যাবে। দর্শক, এক গোল কিন্তু করেছে এক টিম। অসাধারণ, ফের গোল দর্শক, আবারও গোল, অসাধারণভাবে গোল প্রিয় দর্শক, সুপারভাবে আবারও গোল। পরস্পর দুটো গোল কিন্তু খেয়ে নিল, দুটো গোল গায়ে চাপিয়ে দিল। আবার সবাই Ruhana Kabaddi game YouTube channel থেকে সরাসরি খেলা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। বলটা কিন্তু আউট। ওই বা মার, বলটি আউট।
খুব সুন্দর খেলা হচ্ছে প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে থাকুন। বলটি আউট,
হ্যাঁ রাহুল, সামনে খেল, সামনে খেল, সামনে খেল।
মারবে ডাইরেক্ট ও আবার
এ সামনে খেল, সামনে খেল। এই গা মান নে, গা মান নে।
বলটি কিন্তু আউট। আউট,
নাজিবুল সর্দার কালো, আপনি শান্ত হন। নাজিবুল সর্দার কালো।
খুব সুন্দর হেড। এই
এ আরে চাপে খেল না।
ফাউল।
দুটো যদি এই মুহূর্তে একটা হয়ে যায়।
ছোট্ট করে পাস, আবারও শট।
এই এবারই মাছ কি খেলা আছে দেখ। এই এর পা লাগে কেউ কার লেগেছে, উড়ি লেগেছে।
হ্যাঁ ঠিক বলছো তো, ওনার তো বাঁপা লেগেছে তো। কোন দিকে দেখো, খেয়াল করো একটা খেলার দিকে, ঠিক দিচ্ছ ভুল ভাল বলছো, কোন দিকে খেয়াল, ও তো বাঁপা লেগে বা বের যাচ্ছে বল হিসেবে। না হিসেবে উনি ঠিক দিয়েছে তো, বাঁপা লেগে ওনার লাস্ট আমি বের যাচ্ছে।
আবারও গোল, আবারও গোল, আবারও সুপার গোল প্রিয় দর্শক, সুপার গোল প্রিয় দর্শক, সুপার গোল, অসাধারণ গোল। আপনারা সবাই দেখতে পাচ্ছেন Ruhana Kabaddi game YouTube channel থেকে খেলাও চালু হয়ে গেছে।
এই খেলা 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 খেলা।
দিবি।
প্রিয় দর্শক খুবই সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। একটা প্লেয়ার কিন্তু চেঞ্জ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। গোল, আবারও গোল, আবারও গোল, অসাধারণ গোল প্রিয় দর্শক, অসাধারণ সুপার গোল, অসাধারণ গোল প্রিয় দর্শক। Ruhana Kabaddi game YouTube channel দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। যারা এই চ্যানেল নতুন আছে সবাই বলে ছোট্ট বাড়ি ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
এই সামনে পা না তুই।
এই যাচ্ছে।
বলটা আউট।
বল জোরে দিচ্ছি কেন? একটু আসো কোথায়?
দর্শক, এই খেলাটা জয়লাভ করে দিল এই টিমটা। যারা মাঠের মধ্যে আছে এনারা কিন্তু খেলাটা কিন্তু জয়লাভ করে দিল। চারটে গোল দিয়েছে প্রিয় দর্শক, 4-4 গোলে কিন্তু খেলাটা জয়লাভ করে দিল।
হ্যালো।